ইদানিং এই যে চলমান কৌটা সংস্কার আন্দোলনে নিয়ে কিছু ইয়াং জেনারেশন আপনার সম্পর্কে কুমলমতি এই যে ছোটো ছোটো শিক্ষার্থীর মনে মন থেকে আপনাকে মুছে ফেলে দিচ্ছে তো তাদের উদ্দেশ্যে আমি চাইব আর কি আপনি কিছু একটা বলবেন এটা কুমলমতি যারা শিশু বা ধরেন তাদের তো মনটা থাকে কোমল যার কারণে বিভ্রান্ত করা সহজ তারা কোটা নিয়ে যারা আন্দোলন করতেছে তাদের দাবি এটা আটকাই আছে আছে ডিভিশনে কই সুপ্রিম কোর্টে আছে সুপ্রিম কোর্ট রায় দিব রবিবারে এখন রায়ের মধ্যে এই আন্দোলনকারীরা যা চাইতেছে তা যদি পায় তাইলে কি আর কোনো ষড়যন্ত্র আছে আমি আমার স্পষ্ট বক্তব্য যে জায়গা গাল আপনার সাথে মাইক আমার কৌটো আইব রে যে না আমার এখন কোন মুরু্বী যদি কয় যে বাইরে রোববারে তোমরা সমাধান তো তোমরা লাঠালাঠি খুঁজো না এটা কি কোনো ভুল কথা হইব কোনো মুরব্বী যদি কয় রোববার তো সিদ্ধান্ত হই রবিবার পর্যন্ত বাট চাও বাট চাইয়া ইয়াৰ ভিতৰে বাই মাথা বাটা বাটি করলে জাগাটো ইয়াৰ মামলা হইব তিনিশ ছাব্বিশৰ ৰইব নি সিদ্ধান্ত তইবো ঠিক হৈ তই আপ্নে পাইছই আমি পাইছিনা কিন্তু ইয়াৰ আগে যে মাৰামাৰি কৰলা ইয়াৰ আগের মামলা খুন্টো হইব মাৰামাৰি নিব না নি এবাৰে বাৰী ভাইলাই জাগা ভাইলাই ঠিক হয় কিন্তু শুকুৰ শনিবাৰে যে খাদ্য এটা লাগলাই এতিয়া আমি কইছি। অনেকে চাইতাছে যে একটা অশান্তি তৈরি এইটো একটা শান্তি ভঙ্গত করতো কারণ গুলা ভানি করতো কইরা ইটারে খামো লাগাইত এখন আমি এমপি হিসাবে আমার এলাকার বা কোনো জায়গার মধ্যে শান্তি নষ্ট হোক ইটাকে আমি ফারি এলাও করতাম ধরেন আমার বদনাম হইব এই মে তুমি মাথক মাথেরে ধরেন আপনি আরো অমুকে এই দুই লাই নাজমা আরে দুই লাই কিলা কিলি লাগছে আমি এমপি এলাকার ওকে আমি বুঝতেছি আমি যদি এরা দুই লাইয়ের মধ্যখানো যাই এহরটা কিল আমার উপরে পড়তে পারে এত দেখে দিককে না দুই লাই কিলা কিলি লাগছে তখন আমি কি তার দুই লাই বা মধ্যখানে আমি আমার ইয়ার তাহ একটা কিল আমি খাইলো জানি এরার মারামারিটা যেন কমে আজকে যারা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে ইটা হইলে আমার পুরস্কার কোনটা জানেননি ওই মারামারি বাঙ্গাই থেকে যে একটা কিল খাইলাম ই কিল খাইছি আমার এতে কোনো দুঃখ নাই হিসাবের মালিক হলে মহান রাবুল আলামিন আমি কিতার লেগে কিতা চাইছি বালানা খারাপ চাইছি এটা করছি দেখ তোমরা দেখো আজকে সারা জীবন মানুষের বালো চাইছিলাম কই এক লাখ বুটে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি বুট দিয়ে তোমরা আমার ভাস করাই দিচ্ছে সুতরাং এটাই আমার উত্তর আপনারা শান্তি বজায় রাখবেন বাকিটা আমরা সারাক্ষণ আমরা জেগে থাকবো